আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের গাছ আপনাদেরকে আমি দেখিয়েছি। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে কয়েকটি জামরুল গাছ দেখাবো। আর আপনারা জানেন যে জামরুল হচ্ছে অতি কমন একটি ফল, বাংলাদেশের প্রায় প্রতিটি জেলাতেই কম বেশি জামরুল হয়। এই জামরুল পানসে হওয়ার কারণে অনেকে পছন্দ করেন না ফলটা, কিন্তু ফলটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং এটার যে খাদ্য উপাদান বা পুষ্টি গুণাগুণ আছে সেটা মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটাতে আঁশ এবং পানির পরিমাণ বেশি থাকার কারণে মানুষ যখন এই জামরুল ফলটা খায় তখন ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায় এবং কোষ্ঠকাঠিন্য কমে যায়। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা জামরুল খেতে পারেন। কিন্তু বাচ্চাদের কাছে খুব প্রিয় একটি ফল হচ্ছে জামরুল। আর সে জামরুল যদি হয় ব্যতিক্রমী কালার এবং অত্যন্ত মিষ্টি, তাহলে এটা অবশ্যই সবাই পছন্দ করবেন। আমি এখন আপনাদেরকে দুটি থাইল্যান্ডের জামরুল গাছ দেখাবো। আমাদের এই গাছে প্রচুর ফল ধরেছে। আপনারা এই ডামের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন বিশাল একটি গাছ। এটা হচ্ছে থাইল্যান্ডের একটি ভ্যারাইটি এবং এই থাইল্যান্ডের সবচেয়ে উন্নত ভ্যারাইটি। আর এই জামরুলের নাম হচ্ছে ব্লাড ডায়মন্ড। রক্তের মতো লাল হয় বিদায় এই জামরুলকে বলা হয় ব্লাড ডায়মন্ড এবং চিনির মতো মিষ্টি। আমি নিজে খেয়েছি গত বছর, এবছরও খেয়েছি এই গাছ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে থোকায় থোকায় ধরছে, একটা থোকাতে অনেকগুলো জামরুল আছে। তো এই থোকাতে কিন্তু অনেক জামরুল দেখা যাচ্ছে, আপনারা দেখেন এক থোকাতে অনেক জামরুল। এগুলো এখনো পরিপক্ক হয় নাই, যখন পরিপক্ক হবে তখন একদম রক্তের মতো লাল হয়ে যাবে এবং সাইজ আরো বিশাল হবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কত জামরুল ধরেছে আমাদের এই গাছটিতে, অনেক জামরুল এবং এটা খুবই মিষ্টি। এই জামরুল খাওয়ার যোগ্য হতে আরো দুই সপ্তাহ সময় লাগবে, তখন এটা পরিপূর্ণ কালার আসবে এবং সাইজ বড় হবে। আপনাদেরকে আমি একটু ভালোভাবে দেখাই, আপনারা দেখেন যে কত জামরুল ধরেছে আমাদের এই গাছটিতে ইনশাল্লাহ। এটা কিন্তু ডামে রোপণ করা আছে, মাটিতে হলে এই গাছে আরো বেশি জামরুল থাকে। আপনারা দেখতে পাচ্ছেন গাছটি মাটি ডামের মধ্যে আছে, এখনো পরিপূর্ণ রক্তের কালার আসেনি, গোলাপি রং আছে এবং এটা যখন আরো বড় হবে, পরিপক্ক হবে, তখন এটা একদম রক্তের মতো কালার হয়ে যাবে এবং চিনির মতো মিষ্টি। শতভাগ গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে এটা মিষ্টি জামরুল। আপনারা দেখেন কি পরিমাণ ধরেছে। আরেকটি গাছ এখানে দেখাচ্ছি, ডামের মধ্যে দেখতে পাচ্ছেন একদম গোড়া থেকে জামরুল, থোকায় থোকায়। এটা এমন একটি জাত যে থোকায় থোকায় ধরে।
দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর জামরুল, এক থোকাতে অনেকগুলো। তো যারা ছাদ বাগানে জামরুল করতে চান, আমি বলবো যে এই থাইল্যান্ডের ব্লাড ডায়মন্ড ভ্যারাইটিটি আপনারা ছাদ বাগানে রোপণ করবেন, কারণ এই জাতের জামরুল অত্যন্ত উচ্চ ফলনশীল এবং খুব মিষ্টি হয়, চিনির মতো মিষ্টি। আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ জামরুল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই গাছগুলো আমরা বিক্রি করব দামে এরকম ফল সহ, আবার ছোট চারাও আছে, আপনারা চাইলে চারা নিতে পারবেন। তো দর্শক, যারা নিতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদেরকে এই চারা এবং গাছগুলো দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।